মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটা খুব বিপদে আছে, আমরাও একে নিয়ে বিপদে আছি, দৈনিক কয়েকবার একে জিনে আসর করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাচ্চাটাকে এদিকে নিয়ে আসো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাটার মুখে হা করে ধরে, ও খরুজ আদওয়াল্লা আনা রাসূলুল্লাহ, অর্থাৎ হে আল্লাহর দুশমন বের হ, আমি আল্লাহর রাসূল, এই বলে ওর মুখে ফু দিল। এরকম তিনবার করলেন। এরপর মহিলাকে বললেন, আচ্ছা একে নিয়ে যাও, ফেরার পথে যখন আমরা এদিক দিয়ে যাব তখন আরেকবার দেখা করো। অতঃপর আমরা সফর থেকে ফেরার সময় ওই মহিলাকে আবার পেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তোমার ছেলের কি অবস্থা? মহিলা বলল, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন এবং সেই সত্য রাসূলের শপথ, সেদিনের পর থেকে আমার ছেলে খুব ভালো আছে, আর কোনো সমস্যা হয়নি তার। মানুষ আসলে কখন জিন দ্বারা আক্রান্ত হয়? একজন ব্যক্তি জিন দ্বারা আক্রান্ত হওয়ার সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময় হচ্ছে যখন সে আল্লাহকে ভুলে যায়। কেননা দিন শেষে আমাদের যাবতীয় অদৃশ্যের অনিষ্ট থেকে আল্লাহই আমাদেরকে সুরক্ষা দেন। আর আমরা যখন আল্লাহকে ভুলে যাই তখন তা এমন একটি সময় যখন আমরা আল্লাহ তাআলার সুরক্ষা বলয়ের মধ্যে থাকি না। ফলে সেই সময় জিনরা আমাদের উপর সহজেই ভর করতে পারে এবং আমাদের ক্ষতি করতে পারে। এছাড়াও জিন দ্বারা আক্রান্ত হওয়ার অন্যান্য ঝুঁকিপূর্ণ সময় হচ্ছে কোনো ব্যক্তির চরম আবেগের সময়, চরম রাগের সময়, চরম আনন্দের সময়, অর্থাৎ এমন সময়গুলো যখন আমরা সম্পূর্ণরূপে আমাদের ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। প্রিয় দর্শক, আমরা জানি যে যখন কেউ এত বেশি রেগে যায় যে সে সম্পূর্ণরূপে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, সে তখন তার মনের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। আবার অনেক সময় কেউ এত বেশি খুশি হয় যে সম্পূর্ণরূপে তার মনের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং শেষ পর্যন্ত সে তার নিজের উপর সমস্ত নিয়ন্ত্রণ হারিয়ে এমন সব অঙ্গীকার বা এমন সব কর্মকাণ্ড করে বসে যা হারাম। একইভাবে রাগের মাথায় এমন অনেক মানুষ আছে যারা হয়তো রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে আপন কাউকে হত্যা করেছে। পরক্ষণে রাগ দমে যাওয়ার পরে তার মনে হলো যে সে এমন কাজ করেছে যার দ্বারা সে আসলে নিজেকেই হত্যা করেছে। আর সাধারণত মানুষের এই রাগকে বেশিরভাগ কাজে লাগানোর চেষ্টা করে শয়তান জিনেরা। রাগের মুহূর্তে শয়তান জিন যার উপর আসর করবে সে কোনো না কোনো অন্যায় করেই বসবে। আর এছাড়াও অপরিষ্কার, নোংরা এবং লোকালয় থেকে বিচ্ছিন্ন জায়গাগুলোতে জিন দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বিশেষ করে নোংরা স্থান যেমন বাথরুম। এছাড়াও এমন স্থান যেটা লোকালয় থেকে বিচ্ছিন্ন, যেমন কোনো পাহাড়ি এলাকা অথবা জঙ্গল। মধ্যরাতে এমন জঙ্গলে বা পাহাড়ি এলাকায় হাঁটা জিন দ্বারা আক্রান্ত হওয়ার ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ। এর মানে এই নয় যে আপনি যদি মধ্যরাতে জঙ্গলে বা পাহাড়ি এলাকায় হাঁটেন তবে সবসময় জিন দ্বারা আক্রান্ত হবেন।
এই ক্ষেত্রে একটি দোয়া আছে, যে দোয়াটি আপনি যদি পাঠ করেন তবে আপনি মধ্যরাতে জঙ্গলে হাঁটতে পারবেন এবং এতে জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। অর্থ, আমি আল্লাহ পাকের কল্যাণকর বাক্যাবলীর উসিলায় তিনি যা কিছু সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে তার নিকট আশ্রয় প্রার্থনা করছি। খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ কোনো গন্তব্যে পৌঁছে যদি এই দোয়া পড়ে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, তাহলে সে ওই স্থান থেকে বিদায় হওয়ার আগ পর্যন্ত কোনো কিছু তার কোনো ক্ষতি করতে পারবে না। অতএব সাধারণভাবে মানুষ যখন আল্লাহকে ভুলে যায় অথবা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে না অথবা অপরিষ্কার থাকে, এই সময়গুলোতে মানুষ জিন দ্বারা আক্রান্ত হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ থাকে। এছাড়াও যখন তারা লোকালয় থেকে দূরে বিচ্ছিন্ন কোনো এলাকায় অথবা মাঝরাতে নির্জন কোনো জায়গায় বা অপরিষ্কার কোনো জায়গায় চলাফেরা করে, বিশেষ করে মাগরিবের সময়, এই সময়গুলোতে মানুষ জিন দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের পর ছোট বাচ্চাদেরকে ঘর থেকে বাইরে যেতে বারণ করতেন, কারণ সন্ধ্যার পর কিছু সময় জিন শয়তানরা বাইরে ঘোরাফেরা করে। এজন্য তাদের কোনো প্রভাব যেন শিশুদের উপর না পড়ে অথবা তাদের প্রভাব থেকে শিশুদের রক্ষার উদ্দেশ্যে এই সময় তথা মাগরিব থেকে এশার ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত শিশুদের বাইরে নিয়ে যেতে নিষেধ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের গৃহপালিত পশু এবং ছেলে মেয়েদেরকে সূর্য ডোবার সময় বের হতে দেবে না, যতক্ষণ না সন্ধ্যার আভা বিলীন হয়ে যায়, কারণ এই সময় শয়তান বিচরণ করতে থাকে। মুসলিম হাদিস নম্বর 2013। যখন সন্ধ্যা ঘনিয়ে আসবে, শিশুদের ঘরে ঢুকিয়ে নেবেন এবং বিসমিল্লাহ বলে ঘরের দরজা বন্ধ করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যখন রাতের আধার নেমে আসবে তখন তোমরা তোমাদের শিশুদের আটকে রাখবে, কেননা এ সময় শয়তান ছড়িয়ে পড়ে। এছাড়াও বলেন, যখন রাতের কিছু অংশ অতিক্রান্ত হবে তখন তাদের ছাড়তে পারো। তোমরা ঘরের দরজা যখনই বন্ধ করবে তখন বিসমিল্লাহ বলবে, কেননা শয়তান বন্ধ দরজা খুলতে পারে না যদি বিসমিল্লাহ বলা হয়। বখারি হাদিস নম্বর 3304। একইভাবে মানুষ যদি জিন দ্বারা আক্রান্তের শিকার হয় তখন তারা নিজেরাই জিনদেরকে বিভিন্ন মাধ্যমে ডাকে, যেমন আমরা দেখি উইজা বোর্ড ইত্যাদি সাহায্যে। এমন অনেক ঘটনায় দেখা গিয়েছে মানুষরা জিনদের কবলে পড়েছে, কারণ তারা উইজা বোর্ডের সাহায্যে জিনদের কাছে সাহায্য চেয়েছে। প্রিয় দর্শক, এই কারণেই বাথরুমে ঢোকার আগে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়ে দোয়া করতে হয়। স্বামী স্ত্রীর মেলামেশার সময়ও আমাদেরকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়ে দোয়া করতে হয়। আমরা নতুন কোনো জায়গায় বেড়াতে গেলেও আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়ে দোয়া করতে হয়। বাথরুমে প্রবেশের ক্ষেত্রেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নোংরা জায়গাগুলো জিন ও শয়তানদের থাকার জায়গা। অতএব তোমাদের মধ্যে কেউ যখন প্রস্রাব পায়খানায় যায় সে যেন এই দোয়া বলে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি দুষ্ট পুরুষ জিন ও দুষ্ট নারী জিনের অনিষ্ট থেকে। বখারি হাদিস নম্বর 142। আবার যখন স্বামী স্ত্রী পরস্পর ঘনিষ্ঠ সম্পর্কের ইচ্ছে করবে, তখন স্বামী স্ত্রী মিলনের আগে যে দোয়া পড়তে হয়, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বলেছেন, বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শায়াতিনা ওয়া জান্নিবনি শায়াতানা মা রাযাকতানা। অর্থ, হে আল্লাহ, তোমার নামে আরম্ভ করছি, তুমি আমাদের কাছ থেকে শয়তানকে দূরে রাখো। হে আল্লাহ, আমাদের এই সম্পর্ক থেকে যে সন্তান দান করবেন, সে সন্তানকেও শয়তানের যাবতীয় ওয়াসওয়াসা থেকে দূরে রাখুন। তাহলে তাদের ভাগ্যে যে সন্তান নির্ধারণ করা হয়, শয়তান কখনো তার ক্ষতি করবে না। বখারি হাদিস নম্বর 6388। অন্য একটি বর্ণনা এসেছে, শয়তান তার ক্ষতি করবে না এবং তার উপর প্রভাব বিস্তার করতেও দেওয়া হবে না। বখারি হাদিস নম্বর 3283। কারণ এটি এমন একটি সময় যখন আপনি আল্লাহকে ভুলে যাবেন, এটি এমন একটি সময় যখন আপনার আবেগ চরম পর্যায়ে থাকে, এটি এমন একটি সময় যখন আপনি অপরিচ্ছন্ন বা অপবিত্র অবস্থায় চলে যাবেন। তাই এই সময় যখন আপনি বলবেন, হে আল্লাহ, শয়তানকে আমাদের থেকে দূরে রাখুন, তখন জিন এবং শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। অনুরূপভাবে যখন আপনি একটি নতুন জায়গায় যান, তখন যে দোয়া পড়তে হয় সেটা হচ্ছে, খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো গন্তব্যে পৌঁছার পরে এই দোয়া পাঠ করবে, সেটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ বাণীর মাধ্যমে তিনি যা সৃষ্টি করেছেন তার মন্দ থেকে আশ্রয় প্রার্থনা করছি। তাহলে ওই স্থান থেকে অন্য গন্তব্যে রওনা না হওয়ার আগ পর্যন্ত কোনো কিছুই তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। এটা সহিহ মুসলিমের হাদিস 6771। দর্শক, লক্ষ্য করুন, এই সকল দোয়াতে একটি জিনিস কমন রয়েছে, আর তা হলো এই দোয়াগুলোর প্রত্যেকটিতে জিন এবং শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া হয়েছে। জিন মানুষের দেহে ভর করলে শরীরের কোথায় অবস্থান করে? সাধারণত জিন মানুষের সারা শরীরে বাস করতে পারে, তবে পুরুষদের ক্ষেত্রে বিশেষ করে জিনেরা ঘাড়ের রগের মাঝে বুকে অবস্থান করে এবং মহিলাদের ক্ষেত্রে সাধারণত জিনেরা তাদের জরায়ু এবং তলপেটে অবস্থান করে থাকে। তবে জিনেরা মানুষের সারা শরীরে ঘুরে বেড়াতে পারে, এটি সম্পূর্ণ স্বাভাবিক। আপনি যদি জিনদের দ্বারা আক্রান্ত হন এবং রুকিয়াহ গ্রহণ করেন, অর্থাৎ আপনি জিনের চিকিৎসা করতে গেলে আপনি দেখতে পাবেন যে তারা খুব সহজেই সারা শরীরে ঘুরে বেড়াচ্ছে। অনেক সময় আমরা এ সমস্যায় পড়ে যাই, ঠিক করতে পারি না যে রোগটা কি, রোগটা কি মানসিক নাকি পাগলামি থেকে নাকি জিনের আসর থেকে। অনেক সময় তাই আমরা একদিকে মানসিক রোগীকে জিনে ধরা রোগী বলে থাকি, আবার অনেক সময় জিনে ধরা রোগীকে মানসিক রোগী বলে চালাতে চেষ্টা করি। বিশেষ করে ডাক্তার ও মনোরোগ বিশেষজ্ঞরা কোনোভাবেই জিনের আসরকে স্বীকার করতে চান না, তারা এই জাতীয় সকল রোগীকে মানসিক রোগী বলে শনাক্ত করে থাকেন।
মনোরোগ বিশেষজ্ঞরা মনে করেন আমরা জিনে ধরা রোগী সম্পর্কে যে জিনিসগুলি বর্ণনা করেছি তার প্রত্যেকটি এক একটি মানসিক অসুস্থতা, যেমন সিজোফ্রেনিয়া, বাইপোলার, ম্যানিক ডিপ্রেশন ইত্যাদি। তবে বাস্তবতা হচ্ছে এই ধরনের প্রতিটি সমস্যাই কিন্তু মনস্তাত্ত্বিক অসুস্থতা নয়, যার জন্য মনস্তাত্ত্বিক চিকিৎসার প্রয়োজন। বরং এক্ষেত্রে অনেক সময় এই সমস্যাগুলো জিন সংক্রান্ত সমস্যাও হতে পারে। মনোরোগ বিশেষজ্ঞরা এই সমস্ত ক্ষেত্রে অনেক সময় ভুল ট্রিটমেন্ট করে থাকেন, বরং এই সময় রোগীদের জন্য প্রয়োজন সঠিক রুকিয়া। রুকিয়া গ্রহণ করলেই মাত্র এই রোগের চিকিৎসা মিলবে। আপনারা লক্ষণগুলো দেখলেই বুঝতে পারবেন কোনটা মানসিক সমস্যা এবং কোনটা জিন সংক্রান্ত সমস্যা। জিন সংক্রান্ত সমস্যায় আপনি দেখতে পাবেন যে রোগী তার কানে কোনো অদৃশ্য কারো কণ্ঠস্বর শুনতে পাচ্ছে। এখন আপনি এই সমস্যার কি মানসিক চিকিৎসা করবেন? আপনি আসলে এই সমস্যার অন্তর্নিহিত কারণটি জানেন না। এই সমস্যার মূলে অবস্থান করছে জিনের আসর। এখন প্রশ্ন হচ্ছে, জিন কেন মানুষের উপর ভর করে? জিনেরা মানুষের উপর ভর করার বেশ কিছু কারণ রয়েছে। মানুষের উপর ভর করা জিনদের সবাই যে আবার খারাপ তাও কিন্তু নয়। আপনি প্রায় এমন অনেক মুসলিম জিনদেরকে দেখতে পাবেন যারা মানুষের উপর ভর করে। তাহলে জিনেরা মূলত মানুষের উপর ভর করে কেন? সাধারণত তিনটি প্রধান কারণে জিনেরা মানুষের উপর ভর করে। এক, প্রেম ভালোবাসা থেকে। কোনো পুরুষ জিন কোনো নারীর প্রেমে পড়ে যায়, অথবা কোনো নারী জিন যদি কোনো পুরুষের প্রেমে পড়ে যায়, তাহলে জিন তার ওই প্রিয় মানুষের উপর ভর করে। দুই নম্বর হচ্ছে, কোনো মানুষ যদি কোনো জিনের প্রতি জুলুম অত্যাচার করে বা কষ্ট দেয়, তাহলে অত্যাচারিত জিনটি সেই মানুষের উপর চড়াও হয়। যেমন জিনের গায়ে আঘাত করলে, তার গায়ে গরম পানি নিক্ষেপ করলে কিংবা তার খাদ্য খাবার নষ্ট করে দিলে জিন সেই মানুষের উপর চড়াও হয়। তিন নম্বর হচ্ছে, অনেক সময় জিন খামোখাই জুলুম অত্যাচার করার জন্য মানুষের উপর চড়াও হয়। তবে এটি পাঁচটি কারণে হতে পারে। এক, অতিরিক্ত রাগ। দুই, অতিরিক্ত ভয়। তিন, যৌন চাহিদা লোপ পাওয়া, মাত্রা অতিরিক্ত উদাসীনতা, নোংরা ও অপবিত্র থাকা। কারো মধ্যে এ স্বভাবগুলো থাকলে জিন তাকে আসর করে অত্যাচার করার সুযোগ পেয়ে যায়। এছাড়াও আরও কিছু কারণ রয়েছে। এর একটি হলো শয়তানের লক্ষ্যকে এগিয়ে নেওয়ার জন্য, যেমন জাদুটোনা, মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে ধর্ম থেকে দূরে নিয়ে যাওয়া ইত্যাদি, মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে রাখা। আমরা জানি যে জিনরা আমাদের এই পৃথিবীতেই বাস করে, অতএব চলাচলের পথে আমরা একে অপরের মুখোমুখি হই যখন এবং অসাবধানতাবশত তাদের কোনো ক্ষতি করে বসি, তখন সেই জিন বা তার পরিবার প্রতিশোধ নিতে ওই মানুষের উপর ভর করে। জিনের আসরের প্রকারভেদও আছে। মানুষের উপর জিন চড়া হওয়ার ধরন মূলত চার প্রকার হতে পারে। এক নম্বর হচ্ছে জিন মানুষের পুরো শরীরে প্রভাব বিস্তার করে কিছু সময়ের জন্য। দুই নম্বর হচ্ছে আংশিকভাবে শরীরের এক বা একাধিক অংশে সে প্রভাব বিস্তার করে কিছু সময়ের জন্য, যেমন হাতে অথবা পায়ে কিংবা মুখে। তিন নম্বর হচ্ছে স্থায়ীভাবে জিন মানুষের শরীরে চড়াও হতে পারে, এর মেয়াদ হতে পারে অনেক দীর্ঘ সময়, এমনকি বছরেরও অধিক। চার নম্বর হচ্ছে মানুষের মনের উপর কিছু সময়ের জন্য প্রভাব বিস্তার করে। মানুষ যখন আল্লাহর আশ্রয় প্রার্থনা শুরু করে তখন সে চলে যায়।
প্রিয় দর্শক, এবার আসুন জিন দ্বারা আক্রান্ত হওয়ার কিছু লক্ষণ দেখে নেওয়া যাক। জিন দ্বারা আক্রান্ত হওয়ার অনেক লক্ষণ আছে, কিন্তু মনে রাখবেন এই লক্ষণগুলোর সাথে অন্যান্য অনেক শারীরিক অসুস্থতা এবং সমস্যারও মিল রয়েছে। সুতরাং এই লক্ষণগুলো কারো মাঝে দেখলেই যে তাকে জিন বশ করেছে এমনটা মনে করা ঠিক নয়। এক নম্বর হচ্ছে জিনে ধরা রোগী কিছুক্ষণের জন্য বেহুশ হয়ে যায়, কিন্তু মানসিক রোগী বেহুশ হয়ে পড়ে না। দুই নম্বর হচ্ছে কখনো কখনো জিনে ধরা রোগীর মুখ থেকে ফেনা বের হয়, দাঁতে খিল লেগে যায়, কিন্তু মানসিক রোগীর মুখ থেকে ফেনা বের হয় না। তিন নম্বর হচ্ছে জিনে ধরা রোগী প্রায়ই স্বপ্নে সাপ, কুকুর, বিচ্ছু, বানর, শিয়াল, ইঁদুর ইত্যাদি দেখে থাকে। কখনো কখনো স্বপ্নে দেখে সে অনেক উঁচু স্থান থেকে পড়ে যাচ্ছে। চার নম্বর হচ্ছে জিনে ধরা রোগীর সর্বদা ভীতু ভাব থাকে, সর্বদা তার ভয় লাগে, কিন্তু মানসিক রোগীর তেমন কোনো ভয় থাকে না। পাঁচ নম্বর হচ্ছে জিনে ধরা রোগী নামাজ পড়া, কোরআন তালাওয়াত, আল্লাহর জিকির ইত্যাদি পছন্দ করে না, বরং এগুলো তার অস্থিরতাকে আরও বাড়িয়ে দেয়। ছয় নম্বর হচ্ছে জিনে ধরা রোগী কখনো কখনো ভিন্ন ভাষা ও ভিন্ন ভঙ্গিতে কথা বলে। সাত নম্বর হচ্ছে জিনে ধরা রোগী অধিকাংশ সময় স্বাভাবিক থাকে, মাঝে মধ্যে অস্বাভাবিক আচরণ করে। আট নম্বর হচ্ছে জিনে ধরা রোগী থেকে অনেক সময় আশ্চর্যজনক বিষয় প্রকাশ হয়ে থাকে, যেমন অল্প সময়ে সে বহুদূরে চলে যায়, গাছে উঠে সরু ডালে বসে থাকে ইত্যাদি। নয় নম্বর হচ্ছে জিনে ধরা রোগীর কাছে স্বামী, ঘর, সংসার, স্ত্রী, সন্তান এগুলো কিছুই ভালো লাগে না। 10 নম্বর হচ্ছে জিনে ধরা রোগীর উপর যখন জিন চড়াও হয় তখন ক্যামেরা দিয়ে তার ছবি তুললে ছবি স্পষ্ট হয় না, ধোঁয়ার মতো অস্পষ্ট হয়। দেখা গেছে আশপাশের সকলের ছবি স্পষ্টভাবে উঠেছে, কিন্তু রোগীর ছবিটি ধোঁয়াচ্ছন্ন। এটা কারো কারো নিজস্ব অভিজ্ঞতা, মনে রাখতে হবে অভিজ্ঞতা সর্বদা একরকম ফলাফল নাও দিতে পারে। প্রিয় দর্শক, এখন আমরা জানব কিভাবে জিনরা খারাপ উদ্দেশ্যে মানুষের উপর ভর করে, কিভাবে জিনরা মানুষের ক্ষতি করে থাকে, এছাড়াও মানুষেরা কিভাবে জিনদেরকে আহ্বান করে এবং জিনদেরকে নিয়ে নানান ধরনের কাজ করায় এবং জিনদের সাথে কালো জাদুর কি সম্পর্ক সে ব্যাপারেও আমরা জানব। জিনদের সাথে সাক্ষাৎ করার সর্বপ্রথম উপায় হচ্ছে তাদের আবাসস্থলে খুঁজে বের করা। যেমন লোকালয় থেকে দূরে কোনো নির্জন জঙ্গল, প্রান্তর বা কোনো পাহাড়ে গিয়ে বসে থাকা, বিশেষ করে সন্ধ্যার সময়, এবং তাদের দেখার অপেক্ষায় থাকা, তাদের নাম ধরে ডাকা, বিভিন্ন ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে তাদের নাম উচ্চারণ করা, যেমন মাটিতে বৃত্ত এঁকে, মোমবাতি জ্বালিয়ে, মাটিতে বিভিন্ন ধরনের শয়তানি চিহ্ন এঁকে, ব্ল্যাক ম্যাজিকের বিভিন্ন চার্ট এঁকে বা উইজা বোর্ড ইত্যাদি ব্যবহার করে জিনদের ডাকা হয়ে থাকে। যদিও যারা এ সকল ব্ল্যাক ম্যাজিকের চর্চা করে থাকে তারা অনেক সময় আপনাকে বলবে এগুলো কোরআনের আয়াতের চিহ্ন অথবা অমুক অমুক সূরার নকশা, কিন্তু তারা আপনাকে যাই বলুক না কেন প্রকৃতপক্ষে এই জাতীয় সবকিছুই ব্ল্যাক ম্যাজিকের চর্চা। এখানে কোরআনের নাম বা ইসলামের নামকে শুধু ব্যবহার করা হচ্ছে মাত্র আপনাকে বোকা বানানোর জন্য, এবং এই সব জিনদের কাছে সাহায্য চাওয়ারই একটা মাধ্যম ওই চক্রের।
জিনের আসর থেকে নিরাপদ থাকার আমলগুলো আমাদের জানা উচিত। সর্বদা পবিত্র থাকা, কোনো কারণে গোসল ফরজ হলে যত তাড়াতাড়ি সম্ভব গোসল করে ফেলা। ৫ ওয়াক্ত নামাজ আদায় করা ও শরীয়ত মোতাবেক চলা। ঘরে প্রবেশ ও বের হওয়ার সময় সুন্নাহ বর্ণিত দোয়া পড়া, মানে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঘরে প্রবেশের সময় সালাম দিয়ে প্রবেশ করা, প্রস্রাব পায়খানায় যাওয়ার সময় দোয়া পড়া, সেখান থেকে ফিরে আসার পরেও দোয়া পড়া, কারণ এসব জায়গায় দুষ্ট জিনদের আনাগোনা বেশি থাকে। ঘরে নিয়মিত কোরআন তেলাওয়াত করা, বিশেষ করে সূরা বাকারা তেলাওয়াত করা। প্রতি নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা, ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমানো। খাবারের সময় মাসনুন দোয়া পড়া, কারণ দোয়া না পড়লে দুষ্ট জিনের আমাদের খাবারে অংশগ্রহণ করার সুযোগ থাকে। গোশত খাওয়ার পর হাড়গুলো পানিতে না ফেলা, কারণ এগুলো জিনদের খাবার, এগুলো নষ্ট করলে তারা কষ্ট পায়। অনেক ক্ষেত্রে এ কারণেও আক্রমণ করে বসতে পারে। ঘরে কোনো প্রাণীর কঙ্কাল বা মূর্তি জাতীয় জিনিস না রাখা, এটাও কিন্তু জিনে আসরের কারণ হতে পারে। এরপরে হচ্ছে নির্জন বা ময়লার স্তূপ, আগুনের কুণ্ডুলির কাছে একাকী না যাওয়া। যেমন দেখবেন ঢাকা শহরে অনেক বড় বড় ডাস্টবিন বা ময়লার স্তূপ রয়েছে। তো সকালে, একদম ভোর সকালে বা সন্ধ্যায় একাকী সকল ময়লার ভাগাড়ের আশপাশ দিয়ে ঘোরাফেরা না করাই ভালো। আর একান্ত করতে হলে দোয়ার সাথে করতে হবে, তবে দোয়া পড়ে ফেললে কিন্তু নিরাপদ। জনমানবহীন স্থান, গভীর জঙ্গলে রাতের বেলায় একা সফর না করা। কোনো অবস্থায় ভয় পাওয়া যাবে না, কারণ ভয় পেলে তারা আরও বেশি সুযোগ নেওয়ার চেষ্টা করবে। এটা হচ্ছে জিনে আসরের হাত থেকে বাঁচার সর্বশ্রেষ্ঠ উপায়। মনে রাখবেন, যত দোয়া পড়েন, যত কিছুই করেন, আপনাকে প্রচণ্ড সাহসী হতে হবে। মনে রাখতে হবে, জিন জাতি থেকে আপনি শ্রেষ্ঠ করে আপনাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। এই পৃথিবীর রাজত্ব মানুষের হাতে, জিনদের হাতে নয়। সুতরাং জিন কখনো মানুষের থেকে শ্রেষ্ঠ হতে পারে না। তাকে দূর থেকে আপনাকে দেখার সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু আপনার উপরে প্রভাব বিস্তার করার ক্ষমতা তার নেই। এরকম মানসিক শক্তি যদি আপনার ভেতরে থাকে, তাহলে সে কোনোভাবে আপনার উপরে আপনাকে কাবু করতে পারবে না। এরপর আসুন, ভরদুপুর ও সন্ধ্যায় বাচ্চাদের ঘরের বাইরে না রাখা। সকাল, সন্ধ্যা এবং শোবার সময় সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার করে পড়ে হাতের মধ্যে ফু দিয়ে শরীর মুছে নেওয়া। বাচ্চাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে বেশি। এরপরে সন্ধ্যা ঘনিয়ে এলে বিসমিল্লাহ বলে ঘরের দরজা ও জানালা বন্ধ রাখা এবং নারী ও শিশুদের জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হতে না দেওয়া। রাতের এক প্রহর যাওয়ার পর কিন্তু এই বাধ্যবাধকতা নেই, এটা একদম মাগরিবের পর পরে এশার আগ পর্যন্ত এই সময়টাই। জিনে আক্রান্ত রোগীর চিকিৎসা। ওলামায়ে কেরাম তাদের অভিজ্ঞতার আলোকে জিনে আক্রান্ত রোগীর সামনে এমন কিছু আয়াত পড়েন যেগুলো তেলাওয়াত করলে জিনেরা দিশেহারা হয়ে যায়। যেমন কাউকে জিন আসর করেছে মনে হলে প্রাথমিকভাবে তার কানের কাছে উচ্চ স্বরে নিম্নের আয়াতগুলো পাঠ করতে হবে।
এতে তার মধ্যে কোনো প্রতিক্রিয়া দেখা দিলে আয়াতগুলো আরও বেশি বেশি জোরে জোরে পাঠ করতে হবে। এতে জিন অনেক ছলছাতুরের আশ্রয় নিয়ে কোরআন পাঠ করানো বন্ধ করার চেষ্টা করবে, রোগীর মুখ দিয়ে অনেক কথা বলাবে, কিন্তু কোরআন তেলাওয়াত থামানো যাবে না। যদি কোনো কারণে থামতেই হয় তাহলে সূরা ফালাক, নাস ও দুরূদ শরীফ পড়েই থামতে হবে, এর আগে না। এক নম্বর হচ্ছে সাধারণত জিনে আক্রান্ত রোগীর চিকিৎসায় যে আয়াতগুলো পড়তে হয়, সূরা ফাতেহার সবগুলো আয়াত, সূরা বাকারার ১ থেকে ৫, তারপরে সরাসরি ১৬৪ নম্বর আয়াত, তারপরে ২৫৫ থেকে ২৫৭ নম্বর আয়াত, তারপরে ২৮৫ থেকে ২৮৬ নম্বর আয়াত। এরপরের পয়েন্টটা হচ্ছে সূরা আলে ইমরানের ১৮ থেকে ১৯ নম্বর আয়াত, তারপরে সূরা আরাফের ৫৪ থেকে ৫৬ নম্বর আয়াত, সূরা মুমিনুনের ১১৫ থেকে ১১৮ নম্বর আয়াত, সূরা সাফফাতের ১ নম্বর থেকে ১০ নম্বর আয়াত, সূরা আহকাফের ২৯ নম্বর আয়াত থেকে ৩২ নম্বর আয়াত, সূরা আর রহমানের ৩৩ থেকে ৩৬ নম্বর আয়াত, সূরা হাশরের ১২ থেকে ২৪ নম্বর আয়াত, সূরা জিনের ১ থেকে ৯ নম্বর আয়াত, সূরা হুমাজার ১ থেকে ৭ নম্বর আয়াত, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। মনে রাখবেন, এই আয়াতগুলো পড়ার পর জিন রোগীর শরীরে ঝাঁকুনি দিতে পারে, তাই কোনো ভীত লোক এ ধরনের চিকিৎসার চেষ্টা করা ঠিক হবে না। সেক্ষেত্রে উল্লেখিত সূরাগুলোর অডিও ক্লিপ রোগীকে শোনানো যেতে পারে। অনিষ্ট থেকে বাঁচার জন্য সকলেই বেশি বেশি এই সূরাগুলো শুনতে পারেন। আমরা এই ভিডিওর শেষে জিনে আক্রান্ত রোগীর চিকিৎসার জন্য যে কয়টি কোরআনের আয়াত পড়তে হয় তার প্রত্যেকটির তেলাওয়াত অডিও আকারে ভিডিওর শেষে যুক্ত করে দিব। আপনারা শুধুমাত্র এই অডিওটা প্লে করে রোগীর কানের সামনে ধরলেই দেখতে পাবেন চিকিৎসা শুরু হয়ে গেছে। তবে এই আয়াতগুলো পড়ার পর জিন রোগীর শরীরে ঝাঁকুনি দিতে পারে, তাই কোনো ভীত লোক এ ধরনের চিকিৎসার চেষ্টা করা ঠিক হবে না। বলে রাখি, কিছু আয়াত এমন আছে যেগুলোকে আয়াতুল হরক বলে। এগুলো তেলাওয়াত করলে জিনের খুব কষ্ট হয়, ফলে সে চলে যেতে বাধ্য হয়। আয়াতগুলো হলো সূরা ফাতেহা, আয়াতুল কুরসি, সূরা নিসার ১৬৭ থেকে ১৭৩ নম্বর আয়াত, সূরা মাইদার ৩৩ থেকে ৩৪ নম্বর আয়াত, সূরা আনআমের ৯৩ নম্বর আয়াত, সূরা আরাফের ৪৪ নম্বর থেকে ৫১ নম্বর আয়াত, সূরা আনফালের ১২ থেকে ১৩ নম্বর আয়াত, সূরা তওবার ৭ নম্বর আয়াত, সূরা ইব্রাহিমের ১ থেকে ১৭ নম্বর আয়াত, সূরা হিজরের ১৭ থেকে ১৮ নম্বর আয়াত, সূরা ইসরার ১১০ নম্বর আয়াত থেকে ১১১ নম্বর আয়াত, সূরা আম্বিয়ার 70তম আয়াত, সূরা দোখানের 43তম আয়াত থেকে 52 নম্বর আয়াত পর্যন্ত, সূরা আহকাফের 29 নম্বর আয়াত থেকে 34 নম্বর আয়াত পর্যন্ত, সূরা হজের 19 থেকে 22 নম্বর আয়াত পর্যন্ত, সূরা মারিয়ামের 68 থেকে 72 নম্বর আয়াত পর্যন্ত, সূরা মুলুকের 5 থেকে 11 নম্বর আয়াত পর্যন্ত। এমন কিছু কাঠ রয়েছে যেসব কাঠের ঘ্রাণ জিনেরা সহ্য করতে পারে না। একটি বিশেষ কস্তুরী আছে যার ঘ্রাণ জিনেরা সহ্য করতে পারে না। হাদিসের ভাষায় একে বলা হয় উদুল হিন্দ। ভারতীয় কষ্টাসে তৈরি নাকের ড্রপ, যা ভারতীয় চন্দন কাঠ দিয়ে তৈরি করা হয়। এর ব্যবহার পদ্ধতি হল, রোগী এ কস্তুরী দ্বারা তৈরিকৃত ড্রপ এমনভাবে নাকে ব্যবহার করবে যেন তার তীব্র ঝাঁঝালো গন্ধ সরাসরি মস্তিষ্কে চলে যায়, যেখানে জিন অবস্থান করে। এতে করে জিন দিশেহারা হয়ে পালিয়ে যায়। এটা অনেকটা জিনের অ্যান্টিডোট বলতে পারেন বা জিনের ভ্যাকসিন বলতে পারেন। উম্মে কায়েস বিনতে মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমরা ভারতীয় এই চন্দন কাঠ ব্যবহার করবে। তখন তো আসলে ড্রপ ছিল না, তখন সরাসরি কাঠ পুড়িয়ে সেই ঘ্রাণটাকে ব্যবহার করা হতো। হাদিসে আছে যে তাতে 60টি রোগের আরোগ্য রয়েছে। শ্বাসনালীর ব্যথার জন্য এর ধোঁয়া নাক দিয়ে টেনে নেওয়া যায়। পাঁজরের ব্যথা বা পক্ষাঘাতের রোগ দূর করার জন্য তা ব্যবহার করা যায়। বখারি হাদিস নম্বর 5692। তাই জিন তাড়াতে চাইলে ঘরে সুগন্ধি চন্দন কাঠ জ্বালিয়ে তার ধোঁয়া নেওয়া যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার এই দোয়া পড়বে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আল্লাহর নামে যার নামের সঙ্গে আসমান ও জমিনে কোনো কিছুই ক্ষতি করতে পারে না, আর তিনি সর্বশ্রোতা মহাজ্ঞানী। তাহলে বদজিন ও শয়তান সহ কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না।